হ্যালো বন্ধুরা, সবাইকে welcome. তো সবাইকে বলে দিই, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন সকালের ভিডিওটা, সারাদিন কী কী করেছি।
তো দেখো বন্ধুরা, তোমার দাদাভাই বাজার করে নিয়ে এসেছে।
কি জানো তো বন্ধুরা, আসলে ওই দিনটা আমার কেমন কেটেছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো ভিডিওটা আমার আর কি করাই ছিল গ্যালারিতে, ভেবেছিলাম একবার যে পোস্ট করব, আবার ভাবলাম যে না পোস্ট করব না। তো ভিডিওটা এডিট করেই ফেললাম। তো দেখিয়ে দিই তোমাদেরকে যে সারাটা দিন কেমন কাটলো। এ দেখো, এখানে আমি কি করছি।
হ্যালো বন্ধুরা, দেখো তোমার দাদাভাই বাজার করে এনেছে। এই দেখো, এটাতে বলো কি আছে, ঠিক আছে। আর এই দেখো সবজি বাজার করেছে, তো সবজি বাজারগুলো আমি এই ঝুড়িতে তুলে নেবো।
তো বন্ধুরা জানো তো, একটা কথা না বলেই পারছি না, মানে কিছু কিছু সময়ের পর, মানে কিছু কিছু বয়সের পর বা সময়ের পর বলতে পারো যে মানুষকে অনেক কিছু ত্যাগ করতে হয়। যারা ত্যাগ করেছে তারাই জানে, আর ত্যাগ করলে তো সেটাতেই অনেকটা সুখ মেলে। তো সারাটা দিন আমার রান্না করে, আমি রান্না করিনি আজ, তোমার দাদাভাই রান্না করেছে, তো রান্না করে কেটেছে। আর কি কি করেছি, বেশি কিছু করিনি। তোমার দাদাভাই দেখো পুরো চার পাঁচ দিনের বাজার নিয়ে এসছে, সেটাকে গুছিয়ে রাখলাম। এবার আমি হাতে হাতে করে দেবো সব কিছু।
এটা তো লম্বা ভিডিও।
বন্ধুরা আজকে সকালেই তোমার দাদাভাই চলে গেছিলো বাজারে। তো বাজারে গিয়ে এই দেখো এক কেজি মাংস নিয়ে এসছে। তো এই মাংসটা পুরোটা টোটালটাই আজকে ওই রান্না করবে নিজের হাতে, ঠিক আছে। আর আমি ওর হাতে হাতে সব কিছু করে দেওয়ার চেষ্টা করব যা লাগে। তো প্রথমেই এই দেখো মাংসটা ধুয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই, আমি ওকে জল ঢেলে দিচ্ছি আর ও মাংসটা ধুচ্ছে। সারাটা দিন দুজন মিলে রান্না আর কি, রান্নাবাটি খেলেছি আর কি, রান্না করেই কেটেছে। তো মাংসটাকে একটুখানি আর একটু ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে এবার আমি তো ওকে মশলা বেটে দেবো, শিলনোড়ায় বাটবো আজকে মশলা। তো সেগুলোর ভিডিও হয়তো হয়নি, ও করেনি বা আমিও ফোনটা ধরার সময় পাইনি। তো মাংসটা এখানে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি মশলাগুলো বেটে দেবো ওকে। কিছু গুঁড়ো মশলাও থাকবে, কিছু বাটা মশলাও থাকবে, আর পুরো টোটালটাই কাঁচা লঙ্কায় রান্না হবে। আর একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে। তো এ দেখো আমি সব মশলাগুলো ওকে বেটে দিয়েছি। এবার বাদবাকি ও হচ্ছে ম্যারিনেট করবে বলে এখানে সব কিছু করে নিচ্ছে ম্যারিনেট করার জন্য। তো এখানে সমস্ত মশলাগুলো দিয়ে, আর গুঁড়ো মশলাও কিছু দিয়েছে, যে সে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে ফ্যাটানো টক দই, যা যা লাগে আর কি। তো ও বলছে যে তুমি চুপচাপ বসে থাকো, আমি একটুখানি মাংসটা আজকে রান্না করি। তো আমি বললাম ঠিক আছে তাহলে করো। আর ও রান্না করতে খুব ভালোবাসে।
দেখো এবার এইরকম ম্যারিনেট করেও ঢেকে রাখবে। আর আমাকে বলছে যে তুমি আলুগুলো কেটে দাও। তো তোমরা তো দেখতেই পেয়েছো যে লাইভে এসে আমি আজকে আলুই কাটছিলাম। তো আলুগুলো কেটে দেবো ওকে, আর সেরকম বেশি কিছু হবে না। তো দেখো মাংসটা ম্যারিনেট করে ঢেকেও রেখেছে, আর এই যে পরে আবার খুলে নিয়েছে, আর এইখানে নিয়ে নিয়েছে সব কিছু ওর হাতের সামনে। আর এখানে আলুও ভাজা বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা জানো তো আজ না আমরা একটুখানি একটু অন্যরকমই খুশি আছি। হ্যাঁ, খুশি থাকার ফলে কি হয়েছে, মানে কিছু কিছু সময় কিছু কিছু জিনিসকে বাদ দিয়েই সব কিছু করতে হয়। তো আজকে সব থাকতেও যেন কেমন যেন সব কিছু নেই নেই। তো যাই হোক, সেই সব কথা আর বলতে চাই না। তো আজকে মজা করে এই খাবারটা খাবো, রান্না করছে ভালোবাসার মানুষ রান্না করছে বলে কথা। তো আমি বলবো আমার ভিডিওটা দেখে হয়তো সবাই ভাবতে পারো যে জামাই ষষ্ঠী কেন ষষ্ঠী খেতে যায়নি বা কিছু, তো সেই সব অনেক কারণ রয়েছে। তো যাই হোক, পরে কোনো অন্য কোনো সময় তোমাদেরকে সেই কথাগুলো বলবো। তো আজকে রান্নাটা করছে আর কেমন করছে কিভাবে করছে ভিডিওটা দেখে পুরোটা দেখো যে সব ঠিকঠাক হলো কি না। আর কি বলবো বন্ধুরা, থাকো পাশে। আর বেশ অনেক দিন পরেই এরকম একটুখানি কষা কষা মাংস আর
লাল করতে হবে না।
এরকম খাওয়া দাওয়া হলো বলতে পারো, কারণ সেরকম আমরা মশলাদার খাবার সেরকম খাই না। তো এই দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আর ওখানে তেলও ছেড়ে দিয়েছিল মাংসটা, তার জন্য জল দিয়ে দিয়েছে, মাংসতে গরম জল দিয়েছে। তো পুরো টোটালটাই কড়াইতেই রান্না করেছে। আর রান্নাটা কে করছে দেখো, তোমাদেরকে এক ঝলক দেখাই। এই যে ব্যাস, আর দেখাবো না। তো এই দেখো পুরো টোটালটাই রান্না হয়ে গেছে। আর এখানে আমরা খাবারটা গুছিয়ে নিয়েছি, আমিই গুছিয়েছি এটা। আর এ দেখো ওখানে সমস্ত কিছু রয়েছে, আমি ওকে গুছিয়ে দিয়েছি, রান্না করেছে ও, আর আমি ওকে এইভাবে গুছিয়ে খেতে দিয়েছি। তো ভিডিওটা কার কার ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো। আর আজ তোমাদের দাদাভাই আমাকে রান্না করে খাওয়ালো, আমি ভীষণ হ্যাপি। তো চলো টাটা বাই।